নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। অবশ্যই আপনারা জানেন যে খালিদ জামিল তার কোচিং টেনিয়ারের শুরুটা কিন্তু বেশ ভালো করেছে, আশাপ্রদ করেছে। কেননা CAFA Nations টুর্নামেন্টে কিন্তু ভারতীয় দলের প্রদর্শন বেশ সম্মানসূচক, কেননা তারা তৃতীয় স্থান দখল করেছে। গতকাল ওমানকে তারা হারায়ও, যদিও পেনাল্টিতে। এবং সেই পুরো টুর্নামেন্টে ভারতীয় দলের পারফরমেন্স নিয়ে, খালিদ জামিলের টেনিয়ারে সেই নিয়ে পারফরমেন্স নিয়ে আমরা পর্যালোচনা করতে এসেছি সঞ্জয় দার কাছে। সঞ্জয় সেন, আপনারা জানেন যে সন্তোষ জয়ী বাংলা দলের কোচ এবং মোহনবাগানেরও I league Joyee coach. Sanjay দা, প্রথমেই আপনি যদি ওভারঅল যদি আপনি অ্যানালাইজ করেন, কিভাবে দেখছেন এটা, is it a breath of fresh air? কেননা রিসেন্ট টাইমসে ভারতীয় দলের প্রদর্শন সেরকম ভালো ছিল না, মানোলো মার্কুয়েজ বলুন বা ইগর স্টিমাক বলুন, কিন্তু সেই দিক থেকে খালিদ জামিলের আন্ডারে ভারতীয় প্লেয়াররা, বিশেষ করে পুরো দলও ছিল না, কিন্তু বেশ কিছু প্লেয়ার ছিল না, তা সত্ত্বেও যেভাবে পারফরমেন্স করেছে, সেই পারফরমেন্সটাকে কীভাবে জাজ করবেন?
না, যথেষ্ট প্রশংসনীয়। মানে ব্যাপার হলো, একটা ইংরেজিতে কথা আছে না, cut your coat cloth according to your coat, ঠিক আছে? তো সেই মাপ অনুযায়ী সে জানে আমার প্লেয়ারদের লিমিটেশন কতটা, এবং দারুণভাবে ব্যবহার করেছে প্রথম ম্যাচ থেকে। এবং সবথেকে বড় কথা, ইম্পর্টেন্ট জিনিস হলো মানে আমাদের ওপরের র্যাঙ্কিংয়ের দুটো দলকে হারানো। এবং আমাদের অতীতে আমাদের বিদেশি কোচেদেরকে দেখেছি, তারা আমাদের ওপরের র্যাঙ্কিং টিমের সাথে খেলতে ভয় পেত, খেলতো না। তারা র্যাঙ্কিং বাড়াবার জন্য, সেটা স্টিভেন কনস্ট্যান্টাইন বলুন বা অন্যান্য কোচেরা যারা তার পরবর্তী যারা সব এসছেন, আফগানিস্তান, নেপাল, ভুটান এদের সাথে খেলে ওই যে 95 না 98 হয়েছিল, এটা আমি সবসময় বলি র্যাঙ্কিংটা মূল না, আমাদেরকে জিততে হবে। ভালো ভালো আমাদের থেকে আপার যারা ওপরের সারির দলগুলো, দেখো ওমান র্যাঙ্কিং ভালো হতে পারে, কিন্তু ওমান খুব একটা ভালো ফুটবল খেলেনি বা ভালো লাগেনি সত্যি বলতে কি। ঠিক আছে, ওরা একটা বিদেশি কোচ, পর্তুগালের কার্লোস কুইজ কোচ, উনি ওনার সাকসেস আছে, কিন্তু খেলা মন মতো খুব একটা উচ্চমার্গের খেলা হয়নি। এবং ভারত, আমি আগের তুমি এপিসোডটায় বলেছিলাম, খালিদের থেকে দৃষ্টিনন্দন ফুটবল আশা করা অন্যায়, কিন্তু রেজাল্ট ওয়াইজ তুমি যদি দেখো এটা একটা দুর্দান্ত। আমরা ভারতীয় যারা, আমরা সবসময় গর্বিত ফিল করি। এবং এই যে মানে ভারতবর্ষ যদি 5খানা গোল পেয়ে থাকে, এই যে টুর্নামেন্টে যে গোলগুলো করেছে, তার মধ্যে থেকে কিন্তু সেট প্লেস মানে ম্যাক্সিমাম কিন্তু তোমার থ্রো ইন থেকে, ওপেন প্লে থেকে গোল করতে পারেনি। এইটা নিশ্চয়ই সে ভাববে, কারণ যথেষ্ট সময় আছে এই প্লেয়ারগুলোকে তারা কাঁটা ছাড়া করে, কারণ এই টুর্নামেন্টটা তো হওয়ার কথা নয়, হঠাৎ করে হয়েছে। এবং খালিদের কাছে এটা একটা দারুণ সুযোগ, যে একটা দারুণ অপরচুনিটি, প্লেয়ারদের ভেতর থেকে সেরাটা বার করতে পেরেছে। এবং একটা এই মাপের একটা টুর্নামেন্ট খেলার পরে অটোমেটিক্যালি খেলোয়াড়দের একটা আত্মবিশ্বাস আসে। সেই জায়গাটা মানে জোর দিয়ে আরও ভালো কিছু করা যায় নিশ্চয়ই সে ভাববে। কারণ আমরা সকলে বলছি যে খেলা দেখে ভালো লাগেনি, খেলা দেখার ভালো খেলার দরকার নেই, আমরা ভালো খেলে কতবার জিতেছি সেটা তো ভাবতে হবে। তো সুতরাং বাজে খেলি ভালো খেলি সেটা না, আমরা জিততে পেরেছি, জেতাটা দরকার। এবং এই উইনিং হ্যাবিটটা এক বছরে একটা কোচের আন্ডারে, বিদেশি কোচের আন্ডারে জেতাটাই ভুলে গিয়েছিল। হ্যাঁ, আমরা তো তাদের দেখেছি নাকি দারুণ পাসিং ফুটবল খেলে, স্প্যানিশ ফুটবল হ্যান ত্যান, আমরা অনেক, এবং অনেক যারা সাংবাদিক আছে ভারতবর্ষের, আমি নাম করতে চাই না, তারা ম্যানোলোকেও বেশি করে তুলে ধরেছে, ধরতো। এবং গোয়ার দিক থেকে দেখতে গেলে গোয়ার সাইডের অনেক সাংবাদিক আছে যারা ম্যানোলোকে মনে হয় যেন ভগবান মনে করতো। তো সুতরাং আজকে তাদের খোল নলচেটা বা মুখোশটা বা তাদের পারফরমেন্সটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতীয় কোচেরা যথেষ্ট যোগ্য এবং তাদের থেকে ভালো করতে পারে, এটা প্রমাণিত এবং এটা করতে হবে। আমি সেকেন্ড ম্যাচটা, ইরানের ম্যাচটার পরে আমি বলেছিলাম আফগানিস্তান ম্যাচটা কেমন খেলে তার উপর নির্ভর করছে। আমরা আফগানিস্তানকে হারাতে পারিনি, এটা মনে রাখতে হবে। ওমানকে ঠিক আছে আমরা ট্রাইবেকারে হারিয়েছি, সেটা এভরিবডিজ গেম হতে পারতো, একটা ডেড বল সিচুয়েশান সে দুর্দান্ত করেছে, কিন্তু মনে রাখতে হবে যে আমি গতকালই থমাস টুচেলের একটা ইন্টারভিউতে আমি দেখছিলাম যে সে ইংল্যান্ড টিম নিয়ে এসে তো এখন ইংল্যান্ড টিম নিয়ে ব্যস্ত এবং পুরনো ইংলিশ ফুটবলটাকে ফিরিয়ে আনতে চাইছে, মানে long throw, dead ball situations, corner free kicks এবং গোলকিক থেকে long kick from the goalkeepers এবং আর্লি ক্রসেস। তো এইটা একটা ট্র্যাডিশনাল ইংলিশ ফুটবলে বা অন্যান্য দেশের ফুটবল সেটা তারা প্রচলন ছিল এবং আমি খুব ভক্ত এটার। এবং খালিদ is known যে আজকে মোহাম্মদ উবেসকে টিমে রাখার একটা উদ্দেশ্য হলো তার লং থ্রোটা, যখন উবেস করতে পারবে না তার হাতে রাহুল ভেকে, কারণ এই রাহুল ভেকে বলো, আশুতোষ মেহতা বলো, আমরা যখন মুম্বাইয়ের সাথে খেলতাম আমরা সবসময় অ্যালার্ট থাকতাম যে লং থ্রো রাহুল ভেকে বা আশুতোষ করবে এবং সেই জন্য আমরা কনসিড করতাম না। এই যে ওমানের কোচ কার্লোস কুইরোজ বলো, সে তো তোমার যখন আমরা এর প্রথম ম্যাচটা আমরা জিতে, মানে যখন আমরা দুটো ডেড বলে গোল করি, ভারতীয় দল যখন দুটো ডেড বলে গোল করে, ওনার ভিডিও উনি দেখেছিলেন কি না জানি না, কারণ উনি যদি সতর্ক থাকতেন হয়তো গোলটা হতো না। কিন্তু সঠিক সময় সঠিক জায়গায় থাকা এবং এই যে অপরচুনিটিটাকে মানে ইউটিলাইজ করা এবং গোল করার পরে তুমি দেখবে ভারতীয় দলের পুরো চেহারাটাই পাল্টে গিয়েছিল, আত্মবিশ্বাসটা ফিরে এসেছিল। এটা খুব দরকার আগামী দিনে। এবং দুটো খুব ইম্পর্টেন্ট ম্যাচ আছে, আমরা সবাই জানি, এবং আমরা অধীর উদ্গ্রীব থাকবো যাতে ভালো রেজাল্ট করতে পারি আমরা।
অবশ্য সঞ্জয় দা, যেটা আপনি বললেন, আপনার প্রশ্নের রেশ ধরেই বলছি, অবশ্যই আগামী মাসে কিন্তু 9 এবং 14 তারিখে AFC Asian Cup qualifier match আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে। সুতরাং এই টুর্নামেন্ট থেকে প্রাপ্তি কি? What are the positives to have gained from this CAFA Nations Cup?
বিভিন্ন জায়গায় খেলা দেওয়ার মধ্যে তুমি যদি ইরফান ইদবাদ বলে ছেলেটা যে স্ট্রাইকারটা চেন্নাইয়ের খেলে, তাকে 4টে ম্যাচ খেলিয়েছে, কিন্তু আমার ভালো লাগেনি, একদম পরিষ্কার বলছি আমার ভালো লাগেনি, সে চলবে না। তো এখন তো তাকে ডিসিশান নিতে হবে, যদি আমি ইরফানকে না পাই তাহলে কাকে নেবো। আমার মনে হয় রহিম আলীকে একটা সুযোগ দেওয়া উচিত, মনবীর সিং ফিরে আসতে পারে, জানি না তার চিন্তাভাবনা কী। এবং ওই যে নামি দামি ভারী খেলোয়াড় যে নামগুলো আজকে দীর্ঘদিন ধরে ভারতীয় ফুটবলে খেলেছে, তারা কতটা রেজাল্ট দিয়েছে জানি না। অনামি অখ্যাত ছেলেদের থেকে সেরাটা বার করেছে এবং it is a learning process for those boys. যে ছেলেগুলো চান্স, মানে মোহনবাগান যে দলটাকে ছাড়েনি, নিশ্চয়ই তাদের কারণ আছে। এই যে 6টা 7টা ছেলে, তাদের কাছেও একটা শিক্ষা যে অত সোজা নয় ভারতীয় দলের জার্সিটা পাওয়া, তাদেরকে আর্ন করতে হবে। আমার মনে হয় খালিদ এইটা ভালো করে জানে এবং সেরা খেলাটা বার করতে গেলে কি করা উচিত সেটা তার সে দক্ষ। এটাই আমার কাছে প্রাপ্তি যে অনেক খেলোয়াড় না থাকলেও এদের যাদেরকে পেলাম তাদেরকে নিয়ে যে ভালো রেজাল্ট করা যায় সেটা সে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এরপরে তো আরও কাটা ছেঁড়া বিশ্লেষণ হবে, আরও কী করে ভালো খেলা যায়, ওপেন প্লে থেকে কী করে, সেও তো ভাবছে। আমরা যখন বলছি এখানে আমরা আলোচনা করছি, সেও তো ভাবছে যে ওপেন প্লে থেকে কেন আমরা গোল করতে পারছি না বা কোথায় আমাদের কাজ করতে হবে। তো আমরা দেখার অপেক্ষা, কারণ এখনও যথেষ্ট সময়। এই যে ম্যাচ খেলে আসা, শুধু অনুশীলন করে গেলাম, এখন ছেলেদের কাছে কোনো ম্যাচ এ টার্গেট ছিল না, কারণ এই ফুটবলের ডামাডোলের জন্য। এখন আমরা জেনেছি 25শে অক্টোবর থেকে হয়তো সুপার কাপ হবে, তাও we are not clear. তো খেলা দরকার, কম্পিটিটিভ ম্যাচ এরম একটা সহজে পাওয়া যায় না, এবং সেইটা পুরোপুরি সদ্ব্যবহার করতে পেরেছে খালিদ এবং ভারতীয় দলের ছেলেরা।
আপনার কি মনে হয় যে এই যে খালিদ যে পারফরমেন্সটা করলো, মানে কোচ হিসেবে নিজের শুরুটাই যে একটা সম্মানজনক একটা জায়গায় নিয়ে গেল ভারতীয় দলকে, মানে it does goes to show যে আপনারা যদি আস্থা রাখি ভারতীয় কোচের ওপরে, তারাই কিন্তু পারফরমেন্সটা দেবে, তারাই কিন্তু রেজাল্টটা দেবে।
এটা তো দীর্ঘদিন ধরে বলে এসছি, এটা নতুন কিছু নয়। মানে দেরি তো হলেও ঘুম ভাঙার ব্যাপার আছে, এবং ঘুম ভাঙতো না যদি না আর্থিক এইভাবে একটা অবস্থা পড়তো, ভারতীয় ফুটবল ফেডারেশনের ঘুম ভাঙতো না। বাধ্য হয়ে দিতে হয়েছে এই সুযোগটা, বাধ্য হয়ে দিতে হয়েছে, এবং সেই সুযোগটা দারুণভাবে কাজে লাগিয়েছে খালিদ। এবং এইটা অনুপ্রেরণা দেবে যে কোচেদের, ইয়াং কোচেদের বা যারা ভালো কোচিং করছে, এই যে মুসা আন্ডার 23 টিমটাকে নিয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। তো সুতরাং এইগুলো একটা পথ নির্দেশ যে এদেরকে দিয়ে দেখা যায়, যে এদেরকে দিয়ে ভালো রেজাল্ট করা যায়। এবং আবার বলছি, যদি খালিদও ব্যর্থ হয়, ভারতীয় কোচ যেন আবার হয়, এটাই আমার বক্তব্য, যেন আবার বিদেশের দিকে ঘুরে না যাওয়া হয়। অন্তত 10টা বছর দেখা যাক না ভারতীয়, এর থেকে তো তলানিতে নামবে না। সেটা তো আমি প্রথম দিনই বলেছিলাম, যেদিন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, খালিদ যে দায়িত্ব নিয়েছে, অতীতে যারা বিদেশি কোচেদের তত্ত্বাবধানে ছিল তাদের থেকে খারাপ হবে না, বরঞ্চ ভালো হবে। এটা আমি জোর গলায় বলেছিলাম, সেটা প্রমাণিত আজকে। এটা আমারও ভালো লাগছে।
আপনার কি মনে হয় যে আপনি যেটা যে বললেন যে ইরফান ইয়াদাতকে আপনি 4টে ম্যাচে খেলালেন, কিন্তু সেরকম আশানুরূপ পারফরমেন্স করলো না, মানে জাস্ট আপনাকে প্রশ্নের খাতিরে করছি যে will it be right to fall back upon Sunil Chhetri, 41 বছর বয়স?
never. আমি with due respect to Sunil Chhetri, tremendous তার কন্ট্রিবিউশন ভারতীয় ফুটবলে, কিন্তু I don't want to go back. আমাকে যদি এগোতে হয় আমি এক পা পেছন, তাহলে তো তুমি দু পা পিছিয়ে গেলে এক পা এগোলে। তো যখন এই ডিসিশানটা নেওয়া হয়েছে, বা জানি না কী কারণে তাকে ডাকা হয়নি, হয়তো ডাকতেও পারে, তার চিন্তা ভাবনা। আমাকে যদি সরাসরি প্রশ্ন করা হয় আমি বলবো স্ট্রিক্টলি নো। আমি কখনো মানে সুনীল ছেত্রীকে নেওয়া কোনো মানে হয় না, এটা আমি মনে করি। এটা আমি হয়তো ভুল হতে পারি, কিন্তু আমার এটা মানে ফার্ম কমেন্টস একটা।
আপনি বেশ কিছু প্লেয়ারের নাম বললেন, মোহাম্মদ উভায়েশ বা আর কোনো প্লেয়ার যাকে মনে করেন who could be a very good investment in the long run for Indian football?
না দেখো, না, এইটা সময় দিতে হবে, একটা সময় দিতে হবে। কারণ যে মানে মূল লক্ষ্যটা ছিল কি, আমরা গোল খাবো না। তো সুতরাং অনেক খেলোয়াড়কে অন্যভাবে ব্যবহার করেছে, যে হয়তো অ্যাটাকিং মাইন্ডেড প্লেয়ার তাকে ডিফেন্সিভ রোলটা বেশি করে দিয়েছে। তো এই জিনিসটা তারা যথেষ্ট যোগ্যর সাথে মানে যোগ্যতার সাথে পারফর্ম করতে পেরেছে। কিন্তু আমার মনে হয় যখন অ্যাটাকে যাবে বা অ্যাটাকে যখন আরও থ্রেটেনিং কিছু করার চেষ্টা করবে, সেই চিন্তাভাবনাগুলো করা উচিত। এবং সুযোগ, যে ছেলেগুলো সুযোগ, এই যে ধরো তুমি এই তোমার ওই আমি নামটা ভুলে যাচ্ছি, তোমার ওই এই পাঞ্জাব এফসি না নর্থ ইস্টের এই আমাদের উইং হাফ যে লাস্ট গোলটা করলো পেনাল্টিতে, আমি ওর নামটা ভুলে যাচ্ছি, কালো ডার্ক কমপ্লেকশানে, Jitin MS, দেখো ওর কিছু খেলায় মানে ফার্স্ট টাচ ভালো না, কিন্তু একটা গতি আছে।
Jitin MS.
তো সুতরাং এই যে কমা জিনিসগুলোকে বেশি তুলে না ধরে তার যে স্ট্রেংথটা প্লাস পয়েন্ট সেইটাকে মূল লক্ষ্য করে ব্যবহার করতে হবে, এবং সেটা খালিদও জানে। কারণ ফাইনার প্লেয়ার্স আমাদের দেশে খুব কম যারা তফাৎ করে দিতে পারে। আমরা সাহালের কথা অনেক বলি, সেগুলো ক্লাব ফুটবলে হয়, ভারতীয় ফুটবলে সাহাল কতটা কী করেছে গড নোজ, সেরকম ভাবনার ব্যাপার আছে। আপুইয়াকে নিয়ে আমরা অনেক কথা বলি, আজকে আপুইয়া ছাড়া, অনিরুদ্ধ থাপা ছাড়া, অনেক অনেক খেলোয়াড়, লিস্টন ছাড়া, মনবীর ছাড়া এবং সন্দেশ জিঙ্গান আউট হয়ে যাবার পরেও এই যে ভারতীয় দল যেভাবে ডিফেন্স করেছে, তাতে কিন্তু কোচেরও একটা আত্মবিশ্বাস বাড়ে যে না, আমার যদি কোনো প্লেয়ার কেউ ইম্পর্টেন্ট না, কেউ নাম্বার ওয়ান না, আমার যদি কেউ খেলতেও না পারে, আমার অন্যান্য প্লেয়াররা তৈরি থাকে।
সঞ্জয়, একটা জিনিস আপনাকে প্রশ্ন করতেই হচ্ছে যে এই একটা কমিউনিকেশনের যে গ্যাপটা ছিল, এটা কি ইমপ্রুভ হলো, ইমপ্রুভ হবে খালিদ আশায় যে এখন দুতরফের থেকেই কিন্তু কমিউনিকেশনটা হবে কোচ এবং প্লেয়ারের মধ্যে?
না, নিশ্চয়ই হবে এবং এটা দরকার আছে। আমি বারবার বলেছি যে আমি যখন প্রথম তুমি যখন এসছিলে তখন আমি বলেছিলাম, আমি জাপানের ইনস্ট্যান্স দিয়েছি, আমি ব্রাজিলের অ্যানসেলোত্তির কথাও বলেছিলাম যে এইগুলো দরকার আছে, কারণ ওইখানে ওই সব দেশে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ বা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে তারা করতে পারে, কিন্তু আমাদের এখানে অনেক বিদেশি কোচের কাছে খেলোয়াড়েরা মুখ খুলতে চায় না বা একটুখানি সমীহ করে, কিন্তু তাদের সমীহ করার দরকার নেই। আমি বলছি না ডিসরেসপেক্ট করুক, কিন্তু এইখানে অনেক বেশি খোলামেলা পরিবেশ এবং খেলোয়াড়েরাও জানে যে আমি যে ব্যক্তিটার সাথে আমি আদান প্রদান করছি, মানে খালিদ জামিল, খালিদ জামিল মানুষটা কেমন, খালিদের অন অ্যাপিয়ারেন্স দেখলে মনে হবে একটুখানি রাফ বা ভীষণে, কিন্তু ও কমিউনিকেশন যথেষ্ট ভালো, আমি যতদূর আমি খোঁজ নিয়েছি। এবং দেখো, কিছু মানুষ, সব মানুষের ভালো মন্দ থাকে, আমার মনে হয় ভালোই হবে, এইটুকু আমি বলতে পারি। এবং আমরা আশা রাখবো, আশা সবসময় করব যে ভারতীয় ফুটবল ভারতীয়দের দ্বারাই আরও বেশি, আবার তার পুনর সম্মান, যেটা সম্মান বলতে একটু ভালো খেলা, একটু মানে জেতা, এই যে জেতা জেতা সব কিছু ভুলিয়ে দেয়, যে খারাপ পারফরমেন্স ভালো পারফরমেন্স কেউ দেখবে না, জয় হ্যাঁ ভারত জিতেছে। কারণ এশিয়া কাপ যখন তুমি হকিতে একটা ভালো রেজাল্ট করছে, মেয়েরা ভালো রেজাল্ট করছে, সেই সঙ্গে সঙ্গে যদি ফুটবলাররা যদি ভালো রেজাল্টটা না করতো, আমরা সবাই সমালোচনা করতাম, আমাদের মনটা খারাপ হতো। আমরা একটা ইউনিট হিসেবে এবং আমাদের ভারতবর্ষ যে ফুটবলের একটা সমৃদ্ধি আনার চেষ্টা হচ্ছে বা আনতে চাইছে, সেইটা যাতে আরও ভালো হয় এবং আমরা সবসময় চাইবো সেটা।
শেষ প্রশ্ন সঞ্জয় দা, এখন একটা লম্বা গ্যাপ আছে, কেন ক্লাব ফুটবলও সেরকম সেই অর্থে নেই। অক্টোবরের 25 তারিখে সুপার কাপ শুরু, যদি শুরু হয়, মানে ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে ফেডারেশন। তো সিঙ্গাপুর ম্যাচের জন্য মানে কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত? কেন যেহেতু ফুটবলাররা এই যে CAFA International Nations Cup খেলো, তারপরে কিন্তু এখন দীর্ঘদিন তারা কিন্তু ক্লাব ফুটবলও খেলতে পারবে না।
এগুলো না, দেখো, এটা আমি বলতে পারবো না ভারতীয় দলের বা খালিদের কী প্ল্যান প্রোগ্রাম আছে। নিশ্চয়ই সে AIFF অফিসিয়ালদের সাথে কথা বলবে, যদি সম্ভব হয় ক্যাম্পটা একটুখানি লঙ্গার করা, এবং ক্লাব ছাড়বে কি না সেটাও ব্যাপার, ক্লাবেরও প্রস্তুতির ব্যাপার আছে, কারণ ডেট একটা এসে গেছে 25 অক্টোবর। ক্লাব বলবে না আমার তো প্রি সিজন হয়নি, আমারই হয়নি, এগুলো ক্লাব বলতেই পারে। তো সুতরাং একটা এই আর্লি, মানে এটা আমার পক্ষে কমেন্টস করা যাবে না বা আমার ধারণা নেই, কারণ এটা একটা কোচের প্ল্যানিংয়ের ওপর নির্ভর করে এবং AIFF কতটা সেই কোচকে সাপোর্ট করতে পারে বা ক্লাবকে কনভিন্স করতে পারে। কারণ কিছু না কিছু ক্ষেত্রে তো ক্লাবের সাথে একটা AIFF-এর একটা সম্পর্কটা খুব একটা ভালো নয়, স্বাস্থ্যকর নয়। সেই জায়গা থেকে খালিদের কাছে চ্যালেঞ্জ যে এই সময়টাকে কিভাবে সে সদ্ব্যবহার করতে পারে এবং মোটিভেশন করাটা খুব দরকার আছে খেলোয়াড়দের, এবং খেলোয়াড়রাও জানে যে এটা একটা আমাদের কাছে দারুণ সুযোগ নিজেদেরকে তুলে ধরার, এবং দেখা যাক সেটা আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকব।
অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দা। আপনারা শুনলেন সঞ্জয় দার মুখে যে তিনি ভীষণ আশাবাদী, যেরকম আপামর ভারতীয় ফুটবল প্রেমীরা আশাবাদী, বিশেষ করে যে শুরুটা করেছে Khalid Jamil as a coach, আশা করব যে এই ধরনের পারফরমেন্সে কিন্তু আগামী দিনে দেখাতে পারবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla, এবং অবশ্যই এই ইন্টারভিউটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।